নিখুঁত হাত সাফাইয়ের কারিগর রাবেয়া, সোনারপুরে পুলিশের জালে ধরা পড়ল সেই চক্র। একেবারে কিশোরী বয়স থেকে শুরু, আর তারপর থেকে একের পর এক চুরির ঘটনায় যুক্ত রাবেয়া বিবি। ট্রেনে চুরি, ছিনতাই, গ্রেপ্তার, জেল, এসবই তার জীবনের নিয়মিত অধ্যায় হয়ে উঠেছিল। জেল থেকে বেরিয়ে আবার পুরনো যে কাজ, অভ্যাস, তাতেই ফিরতেন তিনি। এতটাই নিখুঁত ছিল তার হাত সাফাইয়ের কায়দা যে শিকাররা বুঝতেই পারত না কবে টাকা বা গয়না হাত বদল হয়েছে। কাজের আগে দলবল নিয়ে রেকি চালাতেন, টার্গেট বেছে নিতেন, তারপরেই হতো পদক্ষেপ। এই চক্রের মূল মাথা রাবেয়া বিবি। প্রথম দিকে একা কাজ করলেও পরে তার স্বামী সহ আরও কয়েকজন যুক্ত হয় এই কাজে। ট্রেন ছেড়ে এবার ব্যাংকে নজর দিতে শুরু করে সে। বিশেষত বয়স্কদেরই নিশানা বানাতো। দলের লোকজন ব্যাংকে ঢুকে খেয়াল করত কারা টাকা তুলছেন, কতটা টাকা তুলছেন এবং কোন ব্যাগে রাখছেন। তারপর রাবেয়া বিবি নিখুঁতভাবে ব্লেড দিয়ে কেটে, ব্যাগ কেটে সেই টাকা ছিনিয়ে নিত এবং সাবলীলভাবে কাজ করত এতটাই যে কেউ টেরই পেত না কাজের সময়। সম্প্রতি সোনারপুরের এক ব্যাংক থেকে তপতি সরকার নামে এক মহিলা 1 লক্ষ টাকা তোলেন। টাকা তোলার পর ব্যাংকের বাইরে চা খেতে দাঁড়াতেই রাবেয়া এবং তার সঙ্গীরা ফাঁদ পাতে এবং সেই ফাঁদে পড়েন তপতি সরকার। অভিযোগ দায়ের হতেই সোনারপুর থানার পুলিশ তদন্তে নামে এবং শেষমেশ রাবেয়া বিবি ও মিতা পুরকাইত নামে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে এটা জানা গিয়েছে, বারুইপুর জয়নগর থেকে শুরু করে উত্তর 24 পরগনার রহড়া পর্যন্ত রাবেয়ার একাধিক ঘাঁটি রয়েছে। শুধু তাই নয়, দুই 24 পরগনা ছাড়াও হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া সহ একাধিক জায়গায় ছড়িয়ে রয়েছে এই জাল চক্র। বহুবার ধরা পড়লেও আবার একই কায়দায় সক্রিয় হয়ে ওঠে এই যে রাবেয়ার দল। শেষ রক্ষা হলো না, পুলিশের জালে ধরা পড়ল এই চক্রের মূল পাণ্ডা। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমি এই এসবিআই ব্যাংক থেকে আমি 1 লাখ টাকা তুলি। তুলেও যেহেতু একবার আমার 500 টাকা পোস্ট অফিস থেকে আমার কম হয়েছিল এরম বান্ডেল থেকে। আমি ওখানে বসে যখন গুনে নিয়ে আমি বলি যে আমার বান্ডেলে কম আছে, ওনারা আমার 5টা অবধি বসিয়ে রাখে। এখন সেইটা মনে রেখে আমি ওই টাকাটা গুনেছিলাম ব্যাংকের মধ্যে বসে।
হ্যাঁ, তারপর?
গোনার পরে ব্যাগে নিয়েছি, আমার একটা ব্যাগ ছিল এরকম কাঁধের ব্যাগ, সেটা অন্য কালার। ব্যাগের ভিতরে আর একটা ব্যাগের মধ্যে নিয়ে আমি সোনারপুর বাজারে এসেছিলাম। সোনারপুর বাজার থেকে 100 গ্রাম চা কিনেছি। সেদিন সোমবারের বাজার, ফাঁকা বাজার। এইবার ওই ভদ্রমহিলা যে ব্যাংক থেকে আমার পেছনে পেছনে বেরিয়েছে, আমি খেয়াল করিনি তখন।
আচ্ছা।
তারপরে আমি সোজা সেই চাটা যখন নিচ্ছি, ওনার সঙ্গে আরেক মহিলা ছিল, ভদ্র মহিলা। ওই যে মহিলা আমার পেছনে পেছনে আসছিল, সাদা চুড়িদার পরা, কালো করে, রোগা করে। এবার সে পেছু পেছু গিয়ে ওই চার ওখানে ও যে মনে হয় যখন ব্লেডটা টেনেছে তখন আমার গায়ে পড়েছে, মানে ব্যাগটা চেপে ধরে ব্লেডটা মেরেছে।
আচ্ছা।
তখন পরে ওটা আন্দাজ করেছি। তখন আমি ওকে বলছি আপনি গায়ে চেপে দাঁড়িয়েছেন কেন, ফাঁকা বাজারটা।
হ্যাঁ।
তখন ও সরে গেল, সরে গিয়ে দাঁড়িয়ে আবার পেছনে এলো।
হ্যাঁ।
এসে সেই দোকানের দরজাটা ছিল এই ধারে, আর দোকানদার ওনার হলো এই বাইকটা এরকম দরজার এক সাইডে ছিল।
হ্যাঁ।
এবার ওখানে প্যাসেজটা খুব ছোট ছিল, হয়ে গেছিলো।
হ্যাঁ।
ছোট হলে তখন আমি, ও যখন আবার পেছনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ওনার পায়ে দিয়ে আরেক যে ভদ্রমহিলা ছিল উনি ভেতরে গেলেন, গিয়ে বলছে আমার একটা কলগেট দিন। আমি দাঁড়ান, আমি এখানে চাটা নিয়ে বেরোই, তারপর তো আপনি যাবেন। এর মধ্যে যেই ওই চাটা উনি আমার দিয়ে পয়সাটা রিটার্ন করেছে, নিয়ে বেরিয়ে যাচ্ছি, তখন আমার ব্যাগ টান ধরেছে।
হ্যাঁ।
টান ধরার পরে আমি ওর থেকে টেনে ছাড়িয়ে নিয়েছি, মনে হয় তখনই হাতটা দিয়ে টেনেছে। নিয়ে এরম রাস্তার ওপরে উঠেছি, এটা রাস্তার ধারে দোকান, রাস্তার ওপরে ওঠার পরে তখন আমি ব্যাগের এধার ওধার দেখলাম যখন ওই টান পড়েছে।
হুম। হুম।
কিন্তু কি সমস্যা জানেন, ব্যাগটার এদিকে দেখেছি, এ সাইড দেখেছি, এদিকেও দেখেছি, এইখানটা দেখিনি, এইখান দিয়ে যে টাকাটা নিয়েছে। এবার ওখান থেকে ওই পাশে বাজারের মধ্যে যে ডিমের দোকান আছে, ওখানে আমি একটা ডিম নেবো বলে গেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন দেখো ওইখান থেকে আলো ঢুকছে আমার ব্যাগের মধ্যে, মানি ব্যাগ যখন বার করছি।
হ্যাঁ।
এই তখন আমি থানায় এলাম। থানায় এলি সুরজিৎ বাবু বলে একজন পুলিশ অফিসার, উনি এলেন। খবর শুনে আমি যখন ডাইরেক্ট এফআইআর করবো বলে এলাম, তখন ওনারা বললো আপনি এখানে দাঁড়ান। এবার তখন সুরজিৎ বাবু বলে উনি গেলেন ভদ্রলোক, গিয়ে ঘটনাটা জানার পরে বলছে, বিবরণ বললো, জানতে চাইলো। আমি বললাম এরম সাদা ড্রেস পরা কালো করে ভদ্রমহিলা রোগা, ওনার সঙ্গে আমার ধাক্কাও খেয়েছে। আমি ফিরে তাকিয়েছি, উনি তখন একটা আতঙ্ক মতো হয়ে এক করে উঠে, তা আমি বললাম আমার ব্যাগটা টেনে ধরলেন কেন? আমি
এখন কি হয়েছে? টাকাটা কি পুলিশ রিকভারি করতে পেরেছে?
হ্যাঁ, আর কালকে আমাকে ফোন করেছিল জয়দেববাবু, উনি বললেন না আপনার টাকাটা চিন্তা করবেন না, পেয়েছি আমরা।
হ্যাঁ। আর যারা করেছিল তারা কি অ্যারেস্ট হয়েছে?
তবে হ্যাঁ বললো ভদ্রমহিলাকে অ্যারেস্ট, না আমি দেখিনি, আমি আজকে এসছে।
কি দেখেছেন তাদেরকে? নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম তপতি সরকার,
কোথায় বাড়ি?
আমার বিক্রমপুর ফতেহাবাদ, মানে পেপসির অপোজিটে।